কেমন আছে দিদি এখন আপনার মেয়ে?
অবস্থা খুব খারাপ।
আচ্ছা,
ও শিশুতে ভর্তি করলো আজকে।
আজকে দুপুরবেলা শিশুতে ট্রান্সফার করেছে।
হ্যাঁ
ডাক্তারের সাথে কথা হয়েছে?
হ্যাঁ,
ডাক্তার কি বলছে এখন?
বলছে এখন তো কিছু বলা যাবে না, দেখ চেষ্টা তো করছি।
অবস্থা এখন কেমন আছে?
ও মানে বলার মতন নয়।
ডোমজুড় থানার পক্ষ থেকে আপনাদের সাথে যোগাযোগ করা হয়েছিল?
হ্যাঁ,
কি বলেছে ডোমজুড় থানার বড়?
ডোমজুড় যা যা বলার বলেছে।
হ্যাঁ,
তারপরে মেয়ের সাথেও কথা বলেছে, আমার সাথেও কথা বলেছে।
পুলিশের এই ধরনের গাফিলতি, ওর পরিবারকে এর আগেও ওই এলাকার লোকেরা বহুবার নাকি ওদের বিরুদ্ধে নানা রকম অভিযোগ করতো। এলাকার ডোমজুড় এলাকার লোকেরা, বাকলা অঞ্চলের লোকেরা এই আরিয়ান খান এবং শ্বেতা খানের বিরুদ্ধে এর আগেও বহু অভিযোগ করেছিল, কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। যারা অভিযোগ করতে যেত তাদের নামেই মিথ্যা মামলা দিত। কি বলবেন, পুলিশের সাথে কি তাহলে এই শ্বেতা খান বা আরিয়ান খানের মধ্যে খুব যোগাযোগ ছিল? কি বলেছে আপনাকে মেয়ে, আপনার মেয়ে এই বিষয়ে?
আর মেয়ে তো বেশি কিছু বলেনি, আর শ্বেতা খানের দুটো কথা বলেছে ওটাই।
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কি দাবি জানাবেন?
আমি তো চাইছি ওদেরকে একদম এরম সাজা দিক যেন অন্য মেয়েদের সাথে এরম না হয়।
কেমন আছে আপনার প্রতিবেশী?
এখন অবস্থা একটু খারাপ হয়েছে, যার জন্য আজকে দুপুর 3টের সময় ওকে সিসিইউতে ট্রান্সফার করেছে। পরিবারের কাউকে এখন সেভাবে দেখা করতে দিচ্ছে না। সমস্যা মনে হয় আরও বাড়ছে, যার জন্য তো সিসিইউতে দেবে কেন, নর্মাল পেশেন্টকে তো সিসিইউতে দেয় না।
মেয়েটি পালিয়ে আসার পর মেয়েটিকে আপনি রেস্কিউ করে প্রথমে সাগর দত্ত হসপিটালে নিয়ে যান এবং সেখানে ভর্তি করান এবং খড়দহ থানা পুলিশের সহযোগিতা দেন। এই মুহূর্তে ডোমজুড় থানা পুলিশ তদন্ত করছে, কীভাবে দেখছেন?
ডোমজুড় থানা যথেষ্ট তদন্ত করছে এবং যেটা শুনলাম যে ওরা কোর্টের কাছে অ্যাপিলও করেছে যে ওই মহিলার ফ্ল্যাটে ওঠার জন্য। আর এলাকা ও ডোমজুড়ের এলাকার লোক তো প্রচণ্ড ভীত সন্ত্রস্ত ছিল, যার জন্য এতদিন কিছু বলতে পারেনি। কিন্তু এখন পুলিশের পদক্ষেপ দেখে তারাও সাহস পেয়েছে, সাহস পেয়ে তারা মুখ খোলা শুরু করেছে অলরেডি। আর আমরা প্রথমে ওকে বলরাম হসপিটালে নিয়ে যাই, ওখান থেকে মেডিকেল করিয়ে আমরা তারপরে ওকে খড়দহ থানায় নিয়ে যাই। খড়দহ থানায় গিয়ে তো অফিসাররা ওকে দেখে নির্বাক হয়ে গেছিলো যে এরকমভাবে কেউ অত্যাচার করতে পারে। তারপর পুলিশ যথেষ্ট সাহায্য করেছে, আমাদের ব্যারাকপুর পুলিশ কমিশনারেটও যথেষ্ট সাহায্য করেছে, খড়দহ থানা সাহায্য করেছে, এখন ডোমজুড় থানাও দেখছি যথেষ্ট সহযোগিতা করছে।
আরিয়ান খান বা শ্বেতা খানকে প্রথমে যখন করেছিল তখন যদি পুলিশ পদক্ষেপ নিত তাহলে হয়তো পালাতে পারতো না, কি বলবেন?
পুলিশ প্রথম থেকেই পদক্ষেপ নিয়েছে। অ্যাকচুয়ালি ওদের এতটা প্রভাব যে কোনো কেউ সাহস করে মুখ খুলতে পারেনি। আজকে এই মেয়েটা মুখ খুলেছে বলে হয়তো অনেক মেয়ের জীবন বেঁচে যাবে, ভবিষ্যতে আর কারো কোনো ক্ষতি করতে পারবে না।
আরিয়ান খান এবং শ্বেতা খানের দেখা যাচ্ছে যে বাংলাদেশের সাথে সেভারেল টাইম গেছিলো, ব্যাংককেও গেছিলো। আপনাদের কি মনে হয় আরিয়ান খান বা শ্বেতা খান তারা দেশ ছেড়ে পালিয়ে গেছে?
এখন দেশ ছেড়ে পালিয়ে গেছে কিনা সেটা যে কোথায় পালিয়ে গেছে জানতে পারলে তো আমার আগে নিশ্চয়ই প্রশাসন জেনে যাবে, প্রশাসন ধরে নেবে। মিডিয়ায় দেখতে পাচ্ছি যে দেশ ছেড়ে পালিয়ে গেছে, কিন্তু তার কোনো প্রমাণ বা কোনো কিছুই আমরা পাইনি।
ডোমজুড় থানা পক্ষ থেকে আপনাদের সাথে কি যোগাযোগ করা হয়েছিল?
ডোমজুড় থানা থেকে যোগাযোগ করা হয়েছে, পুলিশের সাথে আলোচনা হয়েছে বিভিন্ন রকম, ওর মা বাবার যেটা শুনলাম, কী আলোচনা হয়েছে সেটা এখন আমি জানি না ঠিকঠাকভাবে।
আপনার নাম?
বুবাই মল্লিক।